এটা আমরা আগে থেকে আভাস পাচ্ছিলাম বাট আমি কখনোই এই ব্যাপারে কোনো কথা বলিনি এখানে এখানে শুধু আমার বিজনেস হল মালিকের বিজনেসের ব্যাপার যারা পাইরেসি করছেন এবং যারা এই ধরনের ভিডিও আপলোড করছেন দ্রুত সময়ের মধ্যে করা হবে আমরা প্রথম দিন থেকেই আমাদের মানে সিনেমাটা শুরুর আগেই আমরা পাইরেসির জন্য অলরেডি একটা একটা কোম্পানিতে আমরা অ্যাড করেছিলাম যারা পাইরেসি রোধ করার জন্য যে আপনার সোশ্যাল মিডিয়া পাইরেসি যেটা হয় তো সেটার জন্য আমরা আমাদের যত ভালো ভালো ফুটেজ যেগুলো ছিল এটা অটোমেটিক্যালি নেমে যাচ্ছে বাট যারা সিনেমা হল থেকে কপি করছেন যারা ফোন দিয়ে কপি করছেন বা যারা ক্যামেরা দিয়ে কপি করছেন তারা যে ফুটেজগুলো আপলোড করছে সেটার জন্য আমাদের একটা আইনত ব্যবস্থা নেওয়া খুবই জরুরি ছিল কারণ আমরা গতকাল থেকে দেখছি নোটিস করছে এবং আমরা একটা পোস্টও দিয়েছিলাম আমাদের সোশ্যাল মিডিয়াতে যে আপনারা যারা এটা করছেন প্লিজ এটা করবেন না আমরা একটা আইনত ব্যবস্থা নেব আজকে সকালবেলা যখন আমরা দেখলাম এটা টেলিগ্রামে ঘুরছে পুরো সিনেমার একটা কপি তো এটা আমাদের জন্য আসলে এটা এটা তো শুধুমাত্র সিনেমা ইন্ডাস্ট্রির জন্য না আমরা যদি এভাবে করে আপনারা যদি কপি করে ফেলেন আর এইভাবে করে যদি সিনেমাটা আপনারা পাইরেসি করেন তাহলে তো আমরা সিনেমা বানিয়ে লাভ নেই ভাই তাহলে আমরা সিনেমা হল সিনেমা হলে কী করে যাবে দর্শকরা তো সিনেমা হল মালিকরা কী করে মানে বিজনেসটা করবে তো সিনেমা হল মানে একটা বিজনেস করলে তো আমরা বিজনেস করতে পারবো তাহলে তো আমরা সামনে আরও সিনেমা নিয়ে আসবো আপনি যদি সিনেমা দেখতে না চান তাহলে আপনারা করতে থাকুন না আমরা সিনেমা বন্ধ করে দেবো আমরা সিনেমা করবো না এটাই হয়তো বা একটা একটা গ্রুপ হয়তো বা এটাই চাচ্ছে আমার যেটা মনে হয় যে এটা আমরা আগে থেকে আভাস পাচ্ছিলাম বাট আমি কখনোই এই ব্যাপারে কোনো কথা বলিনি যে আমাদের সাথে আমাদের পিছিয়ে কেউ লেগে আছে বাকি অনেকে অনেক কথা বলেছে বাট আই ওয়াজ নট রিয়েলি বদার্ড অ্যাবাউট দ্যাট কিন্তু এখন আমার এমন একটা জায়গায় আমি এসে পড়েছি কারণ এখানে শুধু আমার বিজনেস নয় এখানে সমস্ত হল মালিকের বিজনেসের ব্যাপার এখানে শত শত লোকের লোকের বিজনেসের ওপর তাদের ফ্যামিলি জড়িত এখানে আপনারা যেটা করেছেন খুবই খারাপ করেছেন এখন আমাদের এছাড়া আর কিছু করার নেই আমরা অলরেডি একটা জিডি করেছি আমরা একটা মামলা করছি সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে যারা এটা করেছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে স্পেসিফিক নাম স্পেসিফিক নাম তো আমরা এখন বলতে পারবো না কারণ যেহেতু এক একজন এক এক গ্রুপ থেকে এক একজন বিভিন্ন নামে করছে তো আমরা প্রত্যেকটা লিঙ্ক ধরে ধরে এখন তদন্ত কমিটি সেটা সেটা নিয়ে কাজ করবে এখন যারা গ্রেফতার হবেন তারা তারা আপনারা আপনারা নিজেই জানবেন কারা কারাই কাজটা করেছেন এখন বাকিটুকু আমি পুরোটাই সিস্টেমের উপর ছেড়ে দিচ্ছি আমার আমার আশা থাকবে যে আমাদের সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট এই বিষয়ে যত দ্রুত সম্ভব পদক্ষেপ নেবে এবং তারা অলরেডি নিচ্ছেন তো আমরা খুব খুব তাড়াতাড়ি তাদেরকে ধরে ধরে ফেলতে পারবো অনেক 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 এটা তো আসলে সিনেমাটা থেকে বাঁচাই তো হবে না আসলে মানে এই সিনেমাটাই যে বিষয়টা তা না এরকম আরও সিনেমা আসবে আরও পাইরেসি করবে এগুলো তো ঠিক না একটা প্রডিউসার এত কষ্ট করে এত টাকা ইনভেস্ট করে একটা স্বপ্ন নিয়ে সিনেমা হলে মানুষ যাবে সিনেমাটা দেখবে তার টাকাটা রিটার্ন আসবে এখানে সিনেমা হল যারা মালিক আছে যারা কাজ করতেছে তাদের ওই বিজনেসটা তাদের ফ্যামিলিও কিন্তু চলে আর সিনেমা সিনেমা হলের মালিকদেরকে একটু বলতে চাই আপনারা প্লিজ কাইন্ডলি আপনাদের যারা ওইখানে লোকজন আসে আপনাদের ওইখানে যারা কাজ করে ওনারা একটু প্লিজ প্রত্যেকটা সিনেমা হলের যে যতক্ষণ পর্যন্ত শো চলে তত আপনারা দাঁড়ায়া থাকবেন কেউ যাতে ফোন না উঠায় ফোন না উঠায় যাতে কেউ ভিডিও না করে আপনাদের বিজনেস দেখেন সিনেমাটা যদি আজকে পাইরিসি হয়ে যায় তাহলে সমস্যা কিন্তু আপনাদেরও হবে সিনেমাটা চলবে না তখন কিন্তু আপনাদের যে বিজনেসটা হওয়ার কথা ছিল এটা হবে না সো প্লিজ আপনারা যে যার যার জায়গা থেকে একটু শক্ত অবস্থান নেন আর যারা পাইরেসি করছেন এবং যারা এই ধরনের ভিডিও আপলোড করছেন অতি উৎসাহ যাই দর্শক বলেন আর কুচক্র বলেন খুব অচিরেই এদের কাউকে অ্যারেস্ট করা হবে যারা যারা করতেছে অ্যারেস্ট করা হবে একদম খুব দ্রুত সময়ের মধ্যে অ্যারেস্ট করা হবে আমাদের সাথে এইরকমই কথা হয়েছে এবং করাবো ইনশাল্লাহ তা তো আসলে ওনার তদন্ত করার পরে বলা যাবে এইভাবে তো আসলে বলা যায় না কেন কি কে করছে তবে আছে কিছু না কিছু একটা বিষয় তো আছে না একটা সিনেমা শুরুর মানে ডে ওয়ান থেকে এরকম পাইরেসি হতে পারে না একটা সিনেমা ভালো যাচ্ছে দর্শকরা খুব উচ্ছ্বাস উচ্ছ্বাস নিয়ে সিনেমাটা দেখছে তারা ভালো বলছে এটা এটা নিয়ে যদি এই সিনেমাটাকে যদি আমরা এইভাবে করে নষ্ট করে ফেলি তাহলে তা আসলে সিনেমা ইন্ডাস্ট্রিতে সবাই সিনেমা বানিয়ে তো আসলে কোনো লাভ নেই আর কেউ সিনেমা বানাবে না কারণ যতবারই সিনেমা বানাবে যতবারই ভালো সিনেমা হবে ততবারই একই জিনিস হবে শুধু আজকে আমার সাথে হয়েছে। কালকে অন্য কারোর সাথে হবে তো এটাই স্বাভাবিক আর এইভাবে যদি চলতে থাকে তাহলে হলগুলো বন্ধ হয়ে যাবে সিনেমা হল মালিকরা যদি এই ব্যাপারে পদক্ষেপ যদি না নেন ওনাদের এত স্টাফ থাকার পরেও ওনারা যদি না নেন যে কে ভিতর থেকে কারা ফোন দিয়ে বা কারা ক্যামেরা দিয়ে কপি করছেন তাহলে তো আসলে ওনাদের স্টাফ রেখে তো কোনো লাভ নেই তাহলে দিন শেষে ওনাদেরই লস আমার লস সে আমার একার লস আমার একার পরিবার বাট সিনেমা হল মালিকদের তো অনেক লোকজন তারা তো তাদের পুরো তাদের প্রত্যেকের পরিবার আছে পরিবার পরিজন আছে তো যদি ওনারা এটা এখন থেকে না ঠেকাতে পারেন তাহলে আমি একা লড়ে তো লাভ নেই আমার সাথে সবার লড়তে হবে আমার সাথে যারা আছেন শুধু আমরা লড়বো কেন আমার আমাদের সহযোগিতা করতে হবে সেই দর্শকদের যারা ক্যামেরাতে ভিডিও করে আপনারা আপলোড করছেন টিকটক ফেসবুক ইউটিউব সব সব যত সামাজিক মাধ্যম আছে সব মাধ্যমে আপনারা কেন করছেন আপনারা সিনেমাটা দেখতে যাচ্ছেন দেখুন না একটু সুস্থ মস্তিষ্কে দেখুন না সিনেমাটা কেন আপনাদের এটা করতে হবে কেন আরেক আরেকজনের ক্ষতি করতে হবে আপনারা দেখুন উপভোগ করুন এনজয় করুন সিনেমাটা এটা আপনি দিয়ে দিলেই যে কিছু হয়ে গেল আপনি আপনি একটা পোস্ট দিতে পারেন যে আপনি সিনেমাটা দেখেছেন আপনার ভালো লেগেছে ক্লিপ দিয়ে দেখানোর তো কিছু নেই ভাই ক্লিপ এই সিনেমার ক্লিপগুলো আপনারা কেন কেন করছেন এটা আরও দশটা দর্শকের উৎসাহ কেন নষ্ট করছেন আপনারা প্লিজ এটা করবেন না ওনারা তদন্ত করছেন ওনারা সময়ের মধ্যে এটা এটার একটা করে আমাদের জন্য এখন পর্যন্ত শুধু বাংলাদেশে মুক্তি মুক্তি পেয়েছে যে কারণে আমি এখন পর্যন্ত বাইরের বাইরের দেশগুলোতে আমি এখনো মুক্তি দিইনি আমরা একটা একটা ডেটে করব ওয়ার্ল্ড ওয়াইড একটা ডেটে আমরা রিলিজ করবো কিন্তু এখনই যদি এটা হয়ে যায় তাহলে তো এটা আমাদের পুরো সিনেমার জন্য ভালো না তো এখন থেকে আমার নিজের দেশ থেকে যখন পাইরেসি হচ্ছে নিজের দেশ থেকে যখন লোকজন বুঝতে পারছে না আসলে এটার কতটুকু জঘন্য অপরাধ আর বাইরের দেশের মানুষের কথা বলতে আসলে লাভ নেই দেখেন সিনেমাটা আসলে আমরা বানাই অনেক স্বপ্ন নিয়ে আপনাদের জন্য বিনোদন দেওয়ার জন্য আসলে আপনি সিনেমা হলে যাওয়ার পরে যে বিনোদনটা আপনি পাবেন আপনি এই ফেসবুকে একটা দুইটা ক্লিপ যখন একদম সরাইয়ে দেবে তখন কিন্তু প্রপার বিনোদনটা কিন্তু আপনারা পাবেন না সো প্লিজ এগুলো কই না আপনারা আপনারা এগুলো একদম করা থেকে বিরত থাকবেন আপনারা বুঝতেছেন না একটা প্রডিউসারের কী পরিমাণ লস হয় এতে শুধু প্রডিউসারের না যে সিনেমা হলের মালিক মালিকগুলো আছে সিনেমা হল আসলে ওনাদের এইটাই হচ্ছে ইনকামের একমাত্র জায়গা এমনিতেই সিনেমা হল চলে না এর মধ্যে যদি এগুলো হয় তাহলে আরও চলবে না আমাদের দেশে সিনেমা হল উঠে যাবে আস্তে আস্তে আর আমি আরেকটা জিনিস বুঝি না সিনেমা হলের মালিকরা আপনারা বলেন যে বিজনেস হয় না বিজনেস হয় না বিজনেস হয় না ভালো সিনেমা নাই যখন একটা ভালো সিনেমা যখন আসে সেই সিনেমাটার প্রতি মানুষের যেন আগ্রহ বাড়ে আপনাদের যখন দেখার জন্য একটা সব মানুষের আগ্রহ বাড়ে তখন আপনারা কেন ডে ওয়ান থেকে আপনারা যে স্টাফ আছে ওনাদেরকে আপনারা কেন বলেন না প্লিজ তোমরা এখানে দাঁড়ায় থেকে দেখবা কোনো লোক যাতে একটা স্টিল পর্যন্ত না তুলতে পারে